তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে এমনি ভিডিও নিয়ে এসেছি, কোনো ঠাকুরের ভিডিও বা কোনো কিছু ভিডিও নিয়ে আসিনি। কারণ আজকে আমি আপনাদের কাছে সাহায্য চেতে এসেছি, খুব বিপদে পড়ে আছি। আমার বাড়ি বাড়ির থেকে আমি এই ভিডিওটি করছি। তো দেখুন, আমার বাড়িতে প্রচণ্ড গরম, কারণ এই যে একতলা ঘর এবং একতলা ছাদ। তো যে কারণে তো গেছিলাম বাজারে এসি কেনার উদ্দেশ্যে। তো এসির সম্বন্ধে আমার কোনো প্রকার আইডিয়া নেই। তো আজকে আপনারাই আমাকে সাহায্য করবেন, কোন এসিটি কিনলে এরকম কী কী বিষয় আমাকে ধ্যান দিয়ে কিনতে হবে সেই ব্যাপারে যদি একটু আপনারা যদি কিছু বলেন তাহলে আমি কিছু শিখতে পারবো এবং আপনাদেরকে লাগিয়ে দেখাবো যে এসিটি সত্যি কি ভালো উপকারী হলো কি না। তো দয়া করে আপনারা সবাই বলবেন যে কোন এসিটি কিনলে এবং কী কী বিষয়ের উপর ধ্যান দিলে ধ্যান দিয়ে আমার কেনা উচিত। আমার কাছে এই যে একটা স্ট্যান্ড ফ্যানও আছে, দেখতে পাচ্ছেন। স্ট্যান্ড ফ্যানের হাওয়াতেও প্রচণ্ড গরম ভাবটা কাটে কাটছে না, কারণ কেটে ওঠাতে পারছি না। তো আমার ছেলে ক্লাস টুয়ে পড়ে, তো সেই ছেলেরও প্রচণ্ড গরম লাগে, কারণ সে ঘুমাতে পারছে না। তার স্কুল সকাল সাতটা থেকে, তো রাত্রেবেলা কম ঘুম হওয়ার জন্য তারও অসুবিধা হচ্ছে, বেশিরভাগ দিনই স্কুল মিস হয়ে যাচ্ছে। তো বোঝেন, বুঝতেই পারছেন প্রাইমারি স্টেজে আছে, এখন যদি ভালো মতো না শিখতে পারে তাহলে কবে শিখবে? তো আপনারা একটু দয়া করে আমাকে একটু সাহায্য করবেন যে কী কী বিষয়ে ধ্যান দেখে আমাকে এসি কেনা উচিত, যাতে আমি অনেক দিন পর্যন্ত সেই এসি ব্যবহার করতে পারি। কারণ আমার ব্যক্তিগত যে ইনকাম, আর্থিক ইনকাম খুবই খারাপ। তো আমার বাবা আমাকে চালাচ্ছে, তাই আমি চলতে পারছি। তো আপনারা যদি একটু সাহায্য করেন খুব উপকার হবে, যাতে আমার যাতে আমার খরচও কম হয় এবং আমি যেন অনেক দিন জিনিসটা ব্যবহার করতে পারি। আজকে এতটুকু পর্যন্তই, পরের দিন আবার অন্য ভিডিওতে কথা হবে। ঠিক আছে, গুড বাই। একটু সবাই দয়া করে আমাকে কমেন্ট বক্সে বলবেন, হ্যাঁ, কী কী বিষয়ের উপর ধ্যান দিয়ে আমাকে এসিটা কেনা উচিত আর কোন কোম্পানির কেনা উচিত এবং কী কী বিষয়ে দেখা উচিত। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে।